এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
তোমারে খুঁজছিলাম। জয় শ্রীরাম। তোমারে খুঁজছিলাম। জয় শ্রীরাম। তোমারে খুঁজছিলাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
একটু পিছনে যান। বলছি, এই যে 26,000 চাকরি গেল, এই 26,000 শিক্ষকের চাকরি গেল, মূলত কাদের দোষারোপ করছেন আপনারা?
শুনতে পাচ্ছি না।
এই যে 26,000 শিক্ষকের চাকরি গেল, কাকে দোষারোপ করছেন?
দেখুন, এটা তো একদম জলের মতো পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের নেতারা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে টাকা লুটপাট করেছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছে, পুরো শিক্ষা দপ্তরটা জেলে ছিল, এখনো বিচার চলছে। এরপরে যদি জিজ্ঞাসা করেন যে কাকে দায়ী করছি, যে বাংলার মানুষই বলে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোর এবং তৃণমূল কংগ্রেস চোর। আর এই যে পুরো চাকরি আমাদের শিক্ষকদের চাকরি চলে গেল, এর জন্য পুরোপুরি তৃণমূল কংগ্রেস দায়ী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী।
আগামী দিন আন্দোলনটা কতটা আরো তীব্র হবে আপনাদের?
এবং আন্দোলন চলছিল, তারপর আপনারা দেখে নিলেন যে বাংলার মানুষ একটা নতুন নজির দেখলো যে কোটি কোটি টাকা উদ্ধার হলো এবং টাকা গুনতে গুনতে মেশিনই হাঁপিয়ে যাচ্ছিল। এইসব গরিব মানুষের টাকা, এইসব দুর্নীতিযুক্ত যারা তৃণমূলের নেতা আছে তারা লুটেছে, গরিব মানুষদের, এই শিক্ষকদের থেকে টাকা নিয়েছে, নিয়ে তাদের অবৈধভাবে চাকরি দিয়েছে। আমরা আন্দোলন করে আসছিলাম। এবার সুপ্রিম কোর্ট যে রায় দিল যে পুরো চাকরি চলে গেছে, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চলবে, লাগাতার আন্দোলন চলবে। আমরা রাস্তায় ছিলাম, বিধানসভায় আছি, দু জায়গাতেই আন্দোলন চলবে এবং আমাদের সাথে সাধারণ মানুষ পা মেলাবে।
প্রতি নির্বাচনের আগেই দেখা যায় যে বিজেপি একটা বিশাল আন্দোলন হয় বা আলোড়ন হয় মানুষের মধ্যে, কিন্তু ভোট বাক্সে গিয়ে এটা তৃণমূলের যায়। এটা কি বলবেন?
ভোটের রাজনীতি নিয়ে মানুষের যে ব্যাপক সাড়া, তার মধ্যে অনেক ফারাক হয়। এক হচ্ছে পশ্চিমবাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হয় না, মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, তৃণমূলের হারমাদ গুন্ডা এবং এক শ্রেণীর পুলিশ এবং এক শ্রেণীর দলদাস যারা আইএএস আইপিএস আছে তারা পুরো তৃণমূলের হয়ে কাজ করে। তো এবছর আমরা পুরো সারা ঘর গুছিয়ে নামছি যাতে দুষ্ট চক্রকে ভাঙা যায় এবং মানুষ যাতে তারা যে যাকে ভোট দিতে চায় যেন ভোটের বাক্সে প্রকৃত প্রতিফলন হয়। এবং এটা আমরা করতে পারলে আপনারা নিশ্চিত থাকুন, তৃণমূল যে দুর্নীতি করেছে, তৃণমূল যে অরাজকতা সৃষ্টি করেছে, তৃণমূল যে মহিলাদের এখানে ভীতি সঞ্চার করেছে পশ্চিমবাংলায়, একদিকে শিল্প নেই, একদিকে শিক্ষা নেই, একদিকে স্বাস্থ্য নেই, আজকে বেকারদের হাহাকার অবস্থা। তাই বাংলার মানুষ খুঁজছে এই সরকারের পরিবর্তন করার জন্য। আর আগামী 26 এই তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা নিশ্চিত থাকতে পারেন। তার জন্য বিজেপি প্রথম থেকে লড়ছিল এবং আজ অব্দি লড়াই করে যাচ্ছে।
একটাই বার্তা, যতদিন না এই সোহরাওয়ার্দীর রাজনৈতিক বংশধর মমতা ব্যানার্জিকে পরাজিত করা যাবে, ততদিন বাংলার হিন্দুদের মুক্তি নেই। পশ্চিমবঙ্গ তাহলে পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। এই সোহরাওয়ার্দীর রাজনৈতিক বংশধর যদি আবার ক্ষমতায় ফেরে।
দেশবন্ধু পার্ক থেকে সুপার মার্কেট HABRA.
আচ্ছা, এই মিছিলে কতজন প্রায় অংশগ্রহণ করেছে?
প্রায় 8 থেকে 10 হাজার লোক হয়েছে এই মিছিলে।
কেন মিছিলটা কেন হলো?
মিছিলটা বর্তমান যে শাসক দলের দুর্নীতির জন্য আজকে আমরা এই মিছিল করেছি, রামনবমীর মিছিল এটা।
রামনবমী মিছিল। আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এই সরকার আর পারবে না, অতএব সারেন্ডার করে দিলেই ভালো। আমরা আসি, অনেক ভালো কিছু করব, এই আমাদের আশা, ভরসা, বিশ্বাস।
মানুষের কাছে কি বলবেন?
মানুষের কাছে কি বলবো, এই যে দুর্নীতির ব্যাপারে আর কি বলা যায়? আপনারা তো দেখছেন 26 হাজার লোকের চাকরি নাই, মানুষ অসহায় হয়ে গেছে। এখন এই সরকারকে আপনারা কোন রকম ভোট দিবেন না, এখন বিজেপিতে যোগদান দিন, বিজেপি আসুক, আপনাদের শান্তি শৃঙ্খলা সবকিছু মায়ের বোনদের বজায় থাকবে।
আপনার নাম?
আমার নাম স্বপন রায়।
কোথা থেকে আসেন?
HABRA রাজবাড়ি আমার বাড়ি।
রাজবাড়ি থেকে।
হ্যাঁ।
আজকে মিছিল করে কেমন লাগলো?
আজকে মিছিল করে আমরা দারুণ অনুভূতি। আমরা চাই দলে দলে আসুক সবাই, আমাদের এই পার্টিতে যোগ দিক।
বিজেপি আসুক, এটাই চাইছেন?
বিজেপি আবার আসুক, 26-এ বিজেপি আসুক।
যারা হিন্দুদের কথা বলবে তারা।